আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের ইলিশ মাছের আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপিটি হলো ইলিশের ঝাল ফ্রাই। কীভাবে ইলিশ মাছকে ঝাল ঝাল করে ভাজি করা হয় তাই আজকে আপনাদের মাঝে শেয়ার করতে চলে এসেছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করে যাক। প্রথমে আমি কড়াইতে চার চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকে খুব ভালোভাবে কুচি করতে হবে যেন এটি অল্প আঁচে রান্না করলেই তাড়াতাড়ি গলে যায়, তাই চেষ্টা করবেন পেঁয়াজটিকে একদম মিহিন করে কাটার জন্য। পেঁয়াজটি যখন নরম হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে মরিচ বাটা। এখানে আমি শুকনো মরিচ বেটে রেখেছি, যেহেতু এটা জাল ফ্রাই হবে তাই আমি ঝাল মরিচটাই আগে থেকে বেটে রেখেছি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এখানে গুঁড়া মরিচের পরিবর্তে বাটা মরিচ দিয়ে ভাজিটা করার জন্য, তাহলে একটি সুন্দর ফ্লেভার আসবে এবং কালারটাও পারফেক্ট আসবে। এই পর্যায়ে আমি পেঁয়াজের সাথে মরিচটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের আর মরিচের কাঁচা গন্ধ ছাড়ছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব দুই চামচ রসুন বাটা। অবশ্যই রসুন বাটা দিতে হবে। অনেকে বলে থাকেন যে ইলিশ মাছের সাথে নাকি রসুন বাটা যায় না। রসুন বাটা কষানো হয়ে গেলে এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। সবগুলি উপকরণকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আরও কিছুক্ষণ মশলাগুলিকে খুব ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একদম গলে যাচ্ছে। আমি কিছুটা পানি অ্যাড করে নিব যাতে মশলাটা পুড়ে না যায়। এখানে অল্প পরিমাণে তেল দিয়ে ভাজতে হবে, কেননা ইলিশ মাছটা দেওয়ার পর মাছ থেকে প্রচুর পরিমাণ তেল উঠে আসবে। তাই প্রথমে যদি বেশি তেল দিয়ে মশলাটাকে ভেজে নেন তাহলে এটি পরে তেলে একদম টোপা টোপা হয়ে যাবে। পেঁয়াজটা গলে গেলে এখানে আমি দুই কাপের পরিমাণ পানি দিয়ে দিব। এখানে বেশি পানি অ্যাড করা যাবে না, পানি যে মাছ যতটুক ততটুক অনুমান করেই পানি দিতে হবে। আমি এখানে একটি মাঝারি সাইজের ইলিশ মাছ আগে থেকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন এরকম ছোট সাইজের পিস করে কেটে নেওয়ার জন্য, তাহলে মাছগুলি খেতে যেমন ভালো লাগে দেখতেও তেমন সুন্দর লাগে। মাছটিকে দেওয়ার পরে খুব আলতো হাতে এটিকে লাড়তে হবে, কেননা ইলিশ মাছ খুব নরম থাকে, তাই লাড়ার সাথে সাথে ভেঙে যাওয়ার চান্স থাকে। এবার আমি এগুলিকে পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে রান্না করব। মাঝে মাঝে আমি ঢাকনাতে উল্টিয়ে একটি নরম কাঠির সাহায্যে নেড়ে দিব যেন মাছগুলি না ভাঙে। এখানে আমি চুলার আঁচটি মাঝারি আঁচে রাখবো যেন মাছগুলি গলে না যায় এবং পানি না থাকে, তাই মিডিয়াম ফ্লেমে রান্না করার চেষ্টা করবেন। দেখুন আমার ভাজিটি প্রায় হয়ে আসছে এবং কতটা পারফেক্ট কালার আসছে। মাঝখানে আপনারা লবণটা একটু দেখে নেবেন। আর দেখুন মাছটি কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। যখন এরকম ঘন হয়ে আসবে ঝোলটা তখন মাছটিকে আপনারা উঠিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এর থেকে বেশি শুকালে এটি একদম শক্ত হয়ে যাবে। হালকা কিছুটা ভিজা রাখলে এটি ভাতের সাথে মেখে খেতে দারুণ টেস্ট লাগে। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করার চেষ্টা করবেন।
কারা কারা এই রান্নাটি আগেও খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আজকের ভিডিওটি ভালো দেখে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনারা চাইলে এটি আপনাদের শেয়ার অপশানে শেয়ার করে রাখতে পারেন, যখনই প্রয়োজন তখনই রান্নাটি দেখে অবশ্যই রেসিপিটি তৈরি করে ফেলতে পারেন। আজকের মতো এখানে সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।